জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কথা আমি এখন কেন বলতে বসেছি? এই জন্য বলতে বসেছি যে আজ আমরা বসেছি ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা সন্তান আশেকে রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণে খানকা শরীফ, সেই খানকা শরীফ কেন্দ্রিক আয়োজিত এই মজলিস। আপনি জানবেন, হয়তো ঘটনাও শুনে থাকবেন, তাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছিলেন। দাদা হুজুরের আব্বাজান ছোটবেলায় ইন্তেকাল করেন। তার আম্মাজানও ছিলেন আল্লাহ পাকের একজন ওলি বান্দি। তিনি সন্তানকে মানুষের মতো মানুষ করবার জন্য মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করলেন। আপনারা জানবেন, মুজাদ্দিদুজ্জামানের সপ্রস্তের দাদু হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি মেদিনীপুরের জমিনে রয়েছেন, যার নামের থেকে মেদিনীপুর শহর তৈরি। সেই হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি একদিন দাদা হুজুরের আম্মাজানের স্বপ্নে এসেছেন। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আম্মাজান ঘুমাচ্ছেন। কি হলো? আর হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে এসে দাদা হুজুরের কলিজাটা ফেড়ে ফেললেন, বুকটা ফেড়ে ফেললেন। বুকটা ফেড়ে যেন কিছু পানি দিয়ে কলিজাটা বার করে ভালো করে ধুয়ে আবার ভিতরে ঢুকিয়ে দিয়ে সেলাই করে দিয়ে চলে গেলেন। এই যখন এই কাজ করছিলেন, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান হাজী মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, ও আব্বাজান, আমার ছোট্ট বাচ্চা আবু বকর কি অন্যায় করেছে? আমার আবু বকর আপনার কাছে কি অন্যায় করেছে? আমার বাচ্চা ছেলেটার বুকটা আপনি কেন ফেড়ে ফেললেন? মুজাদ্দিদুজ্জামান ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির আম্মাজানের প্রশ্নে হাজী মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আবু বকরের আম্মা, ও আবু বকরের মা, ও আবু বকরের আম্মা জান, আপনি আবু বকরকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে যে নোংরাগুলো আবু বকরের সিনায় ঢুকিয়ে ফেলেছেন, আমি মুস্তফা মাদানী আবু বকরের সিনা থেকে ওই নোংরাগুলোকে বাহির করতে এসেছি। বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুরের ছোটবেলার জীবনী এটা। ইংলিশ মিডিয়ামে শিক্ষা নিয়ে যে নোংরা কলিজায় ঢুকেছে, সেই নোংরা আমি পরিষ্কার করতে এসেছি। এ থেকে আপনি এটা মানে নেবেন না যে আমাদের বাচ্চাদেরও কি তাহলে ইংলিশ মিডিয়ামে পড়ানো যাবে না? হ্যাঁ, অবশ্যই পড়ানো যাবে। আসলে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরকে আল্লাহ যে মুজাদ্দিদ করবেন, জামানার মুজাদ্দিদ করবেন, তাকে তো ছোটবেলা থেকে সেইভাবেই তৈরি করতে হবে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান চিন্তা করলেন, কেন আমি এমন স্বপ্ন দেখলাম? আম্মা জান চিন্তা করছেন, কি এর মানে, কি এর অর্থ, এমন স্বপ্ন আমি কেন দেখলাম? মুজাদ্দিদুজ জামান পরের দিন সকালবেলা আবার ইংলিশ মিডিয়াম স্কুলে চলে গেলেন। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি স্কুল থেকে সময় মতো বাড়ি চলে আসলেন। আল্লাহর ওলির আম্মা জান রাতের বেলাতে আবার যখন ঘুমাতে গিয়েছেন, ঘুমানোর পরে আবার স্বপ্ন দেখছেন হাজী মুস্তফা মাদানী চলে এসেছেন, আবু বকরের সিনাটা ফেড়ে ফেলেছেন, আবু বকরের সিনাটা ফেড়ে কলিজাগুলো বাহির করে, বুকের ভিতর থেকে দিল কলিজা সব বাহির করে কি একটা পানি দিয়ে যেন ধুয়ে আবার ভিতরে ঢুকিয়ে দিয়ে সেলাই করে দিয়ে চলে যাবেন। আবার জিজ্ঞাসা করলেন, ও আব্বাজান, কি ব্যাপার? আমার সন্তান আবু বকর আপনার কাছে কি দোষ করেছে, কি অন্যায় করেছে? আমার আবু বকরের কলিজাটা আজও আপনি কেন ফেড়ে ফেললেন? ও ভাইজানেরা, ও সোনামানিক আব্বাজানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির আম্মা জানকে হাজী মুস্তফা মাদানী বলেছিলেন, ও আবু বকরের আম্মা, আপনার সন্তানকে আল্লাহ ইংলিশ মিডিয়ামে ভর্তি করবার জন্য, ইংলিশ শিক্ষা করবার জন্য দুনিয়াতে পাঠান নাই। আপনার সন্তানের কলিজায় ইংলিশ নামীয় যে ময়লা ঢুকেছে, ওই ময়লাগুলোকে আমি পরিষ্কার করতে এসেছি। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। দ্বিতীয় দিন স্বপ্ন দেখবার পরে একজন ভালো মানুষকে জিজ্ঞাসা করলেন, তিনি বললেন যে আপনার এই সন্তান যাইতাই সন্তান না, স্কুলে পড়ানো যাবে না, মাদ্রাসায় পড়ানো। মুজাদ্দিদুজ্জামানের আম্মা জান সাথে সাথে আবু বকরকে মাদ্রাসায় ভর্তি করে দিলেন। ভারতবর্ষের জমিনে মাদ্রাসায় পড়া শেষ হয়ে যাওয়ার পরে ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আরবের জমিনে চলে গেলেন, মদিনা শরীফের জমিনে চলে গেলেন। মদিনা শরীফের জমিনে আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের যিনি খাদেম, তিনি বড় ধরনের মুহাদ্দিস ছিলেন, আল্লাহর অনেক বড় ওলি ছিলেন। সেই মুহাদ্দিসের কাছে লেখাপড়া করে করে, লেখাপড়া করে করে ওই মুহাদ্দিসের কাছ থেকে মদিনা শরীফের জমিনে ওই মুহাদ্দিসের কাছ থেকে আল্লাহর ওলি ফুরফুরা শরীফের পীর 40খানা হাদিসের সার্টিফিকেট অর্জন করেছিলেন। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। অনেক মানুষ আছে দেখবেন এমন বলে, পীর মানে কি শুধু ঝাড়ফুঁক করবে, এটা ইবাদত বন্দেগি বেশি করেছিল, আল্লাহর ওলি হয়ে গেছে, বেশি লেখাপড়া ওরা জানে না, বেশি লেখাপড়া ওরা জানে না, এরকম ধারণাও অনেকের আছে। আপনি জানবেন, এমন একজন মানুষকে আমরা মেনে নিয়েছি ডাক্তার হিসাবে, যে মানুষটা মদিনা শরীফের মুহাদ্দিসের কাছ থেকে 40খানা হাদিসের সার্টিফিকেট অর্জন করেছেন। প্রিয় উপস্থিতি, আজকের দিনে পৃথিবী জুড়ে যত মাদ্রাসা আছে, সব মাদ্রাসাতে বেশি বেশি 10 থেকে 12, 12 থেকে 14খানা হাদিস পড়ানো হয়। সেই যুগে, এখান থেকে 100 বছর আগে, তখন তো আরো দু চারটে পড়ানো হতো, তখন তো এত হাদিসের কেতাব প্রকাশ হয়নি। সেই যুগে ফুরফুরা শরীফের পীর হযরত আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি 40খানা হাদিসের সনদ অর্জন করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ।
মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা এই জন্য স্মরণ করি, তিনি মস্ত বড় একজন আলেম ছিলেন, তাকে আমরা এই জন্য স্মরণ করি। তিনি মস্ত বড় একজন মুফতি ছিলেন, তানাকে আমরা এই জন্য স্মরণ করি। তিনি মস্ত বড় একজন মুহাদ্দিস ছিলেন, তানাকে আমরা এই জন্য স্মরণ করি। তিনি মস্ত বড় একজন মুফাসসির ছিলেন, তানাকে আমরা এই জন্য স্মরণ করি। তিনি মস্ত বড় একজন মুআররিখ ছিলেন, তানাকে আমরা এই জন্য স্মরণ করি। তিনি মস্ত বড় একজন মুসান্নিফ ছিলেন। ও আল্লাহ পাকের বান্দারা, ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক সম্পর্কে বসিরহাটের আল্লামা হিন্দ শেরে বাঙ্গাল আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি লিখতে যে লিখেছেন, আল্লামা রুহুল আমিন লিখেছেন, ওই বাংলাদেশের জমিনে অনেক বড় বড় আলেম সেই জামানায় ছিল, অনেক বড় বড় মুহাদ্দিস সেই জামানায় ছিল, অনেক বড় বড় মুফাসসির মুহাদ্দিস সেই জামানাতে ছিল, অনেক বড় বড় ফকিহ মুফতিরা সেই জামানাতে ছিল। তারা শুনেছে ফুরফুরা শরীফের পীর নাকি অনেক বড় আলেম, ফুরফুরা শরীফের পীর নাকি অনেক বড় মুফতি, ফুরফুরা শরীফের পীরের নাকি অনেক জ্ঞান। তারা মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরকে পরীক্ষা করবার জন্য দাদা হুজুরের কাছে আসতো। এসে চলাকালীন আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান যখন রাস্তায় চলতেন সফর অবস্থাতে, ওই সমস্ত বড় বড় আলেমেরা কঠিন থেকে কঠিনতর প্রশ্নগুলো মুজাদ্দিদুজ্জামানকে করতেন। হুজুর একটু বলুন না, এই মশলাটার উত্তর কি হবে? হুজুর একটু বলুন না, এই মশলাটার উত্তর কি হবে, আমি বুঝতে পারছি না। অথচ না, তারা পরীক্ষা করবার জন্য জিজ্ঞাসা করত। বসিরহাটের আল্লামা হিন্দ শেরে বাঙ্গাল আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মুজাদ্দিদুজ্জামানকে আল্লাহ পাক এত বড় দরজার আলেম করেছিলেন, এত বড় দরজার মুহাদ্দিস করেছিলেন, এত বড় দরজার ফকিহ করেছিলেন, এত বড় দরজার মুহাদ্দিস মুফাসসির মুসান্নিফ করেছিলেন। মুজাদ্দিদুজ্জামান ওই সমস্ত আলেমদের প্রশ্নের উত্তরগুলো হাসতে হাসতে দিয়ে দিতেন। আর একটু জোরে হয় না? বসিরহাটের আল্লামা হিন্দ কত বড় আলেম, আপনারা ওয়াজ নসিহত অনেকে অনেক শুনেছেন তার সম্পর্কে। তিনি বলছেন দাদা হুজুরকে আল্লাহ এত বড় আলেম করেছিলেন, বাংলাদেশের বড় বড় আলেমরা দাদা হুজুরকে একটু অপদস্থ করার জন্য, যে দাদা হুজুর একটু বলুক যে এখন মশলাটা বলতে পারবো না, পরে বলে দেব, এই কথাটা শুধু শুনবার জন্য, এ থেকে তারা আনন্দ নেবে।
কঠিন থেকে কঠিনতর প্রশ্ন সফর অবস্থায় রাস্তাঘাটে জিজ্ঞাসা করতেন। আল্লামা হুজুর বিস্তারিত জীবনীতে লিখেছেন, আল্লাহ তানাকে এত বড় দরজার আলেম করেছিলেন, তিনি হাসতে হাসতে তাদের প্রশ্নের উত্তর দিয়ে দিতেন রেফারেন্স সহ। বলুন না সুবহানাল্লাহ। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা এই জন্য স্মরণ করি, এই জন্য মানি। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের জমিনে গেলেন দাওয়াতে, বাংলাদেশের জমিনে ওয়াজ নসিহত করতে গেলেন। সেই সময়ে বর্ডার ছিল না, ভারত বাংলাদেশ সব এক রকম ছিল, একই ছিল। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান বাংলাদেশে অনেক দাওয়াতে যেতেন। বাংলাদেশে দাওয়াতে যাওয়ার পরে, ওয়াজ নসিহত শেষ করবার পরে একজন মানুষ আল্লাহর ওলির কাছে এসে বললেন, ও আল্লাহর ওলি, ও ফুরফুরার পীর, আমি অনেক দিন থেকে নিয়ত করে রেখেছি, আমার বাড়ি একটা ডাব গাছ রয়েছে, আমার বাড়িতে একটা নারকেল গাছ রয়েছে, ওই গাছে ডাব হলে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিককে একটা ডাব খাওয়াবো। ও আল্লাহর ওলি, আপনার জন্য একটা ডাব এনেছি, এই ডাবটা একটু আপনি গ্রহণ করুন, একটু খেয়ে নেন, আমি কেটে নিয়ে এসেছি, রেডি করে নিয়ে এসেছি। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান আমার আল্লাহকে কতটা ভয় করতেন একবার চিন্তা করেন। ডাব কেটে নিয়ে এসেছে, খেলেই তো হয়ে গেল। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ পাকের বান্দা, যে জমির উপরে ওই ডাব গাছটা দাঁড়িয়ে রয়েছে, ওই নারকেল গাছটা দাঁড়িয়ে রয়েছে, ওই জায়গাটা তুমি কি কিনেছিলে না তোমার পৈতৃক সম্পত্তি, তোমার বাবা কেলে সম্পত্তি না তোমার ক্রয় করা সম্পত্তি? আল্লাহর ওলির কথার উত্তরে তিনি বললেন, হুজুর, ওই জমিটা আমি নিজে ক্রয় করেছি। আল্লাহর ওলি আবার জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ পাকের বান্দা, তোমার কি মনে আছে ওই টাকাটা তুমি কোথায় পেয়েছিলে, যে টাকা দিয়ে ওই জমিটা ক্রয় করেছিলে? আমি হুজুর আপনার বাড়িতে গেলাম দাওয়াতে, আপনি যদি কিছু খেতে দেন, এসব জিজ্ঞাসা করলে আপনার মেজাজ ঠিক থাকবে? ওই টাকাটা তোমার কোন কাজ থেকে ইনকাম করা, কোন কাজ থেকে আয় করা? মুজাদ্দিদুজ্জামানের উত্তরে ওই সময় বলেছিলেন, হুজুর, আমার একটা দর্জির দোকান রয়েছে, মানুষেরা আমার কাছে জামার পিচ দিয়ে যায়, জামার পিচ দিয়ে যাওয়ার পরে তা থেকে আমি জামা তৈরি করবার জন্য কাঁচি দিয়ে কেটে কেটে নিই, কিছু কাপড় বেশি হয়ে যায়, ওই কাপড় জমা করে করে মানুষের দেওয়া পিচ, ওই কাপড় যেগুলো বেশি হয় জামা তৈরি করবার পরে, ওই পিচ কাটা কাপড়গুলো এক জায়গায় করে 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 অনেক কাপড় হয়ে যাওয়ার পরে একসাথে বিক্রি করে আমার কিছু টাকা হয়েছিল। ওই টাকা দিয়ে আমি ওই জমিটা কিনেছিলাম, আমার খুব ভালো মনে রয়েছে। মুজাদ্দিদুজ্জামান ফুরফুরা শরীফের পীর ওই সময় বলেছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, ফুরফুরার আবু বকর মানুষের থেকে পাওয়া, অনুমতি না নিয়ে মানুষের থেকে পাওয়া পিচের সিট বিক্রি করে সেই টাকা দিয়ে জমি কিনে, সেই জমিতে নারকেল গাছ চাষ করে ওই গাছের ডাব ফুরফুরার আবু বকর খায় না। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। মানুষেরা কাপড় দিয়ে যায়, সেটা থেকে তো কাস্টমারের অনুমতি না নিয়েই দর্জিওয়ালারা সেই কাপড়টা ইচ্ছা মতো ব্যবহার করে, করে কি না? করে না? ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক কতটা আল্লাহকে ভয় করতেন চিন্তা করে বললেন যে মানুষের অনুমতি না নিয়ে ওই টুকরো টুকরো কাপড় বিক্রি করে সেই টাকা দিয়ে তুমি জমি কিনেছো, সেই জমিতে নারকেল গাছ দাঁড়িয়ে আছে, সেই ডাব সেই নারকেল আমাকে খাওয়াতে এসেছো, ওই ডাব আর ওই নারকেল আবু বকর খায় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহ পাকের বান্দা, ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা এই জন্য অনুসরণ করি, এই জন্য মানি। কি কারণে মানি? মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরকে পরীক্ষা করবার জন্য বাংলাদেশ থেকে একজন অতিথি আসলেন, বাংলাদেশ থেকে একজন মেহমান আসলেন। এসে হুজুরকে বললেন, হুজুর, আমি আপনার সঙ্গে কিছুদিন একটু থাকতে চাই। মুজাদ্দিদুজ্জামান বললেন, ঠিক আছে বাবা, আমার সঙ্গে থাকবে, তে তো কোনো আপত্তি নাই। অনেক মানুষ তো আমার কাছে আসেন, আমার কাছে থেকেও যান, আবার বাড়ি চলে যান। ও আল্লাহ পাকের বান্দা, আপনিও থেকে যান, কোনো অসুবিধা নাই। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলাকে আল্লাহ পাকের ওই বান্দা মেহমান বলছিলেন, না হুজুর, অনেক মানুষ যেভাবে আসে যেভাবে থাকে, আমি ওইভাবে থাকতে চাইনি। আমি মাত্র 3-4 দিন আপনার সঙ্গেই থাকব। আপনি যখন নামাজ পড়বেন আপনার সঙ্গে নামাজ পড়ব, আপনি যখন তসবিহ তাহলিল করবেন আপনার সঙ্গে তসবিহ তাহলিল করব।
আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, আপনার সঙ্গে আমি ঘুমাতে যাব। এক কথায় পেশাব পায়খানার টাইমটা বাদে পুরো টাইমটা আমি আপনার সঙ্গে কাটাতে চাই। ওই লোকটার উদ্দেশ্য ছিল, শুনেছে ফুরফুরার আবু বাকার নাকি পীর হয়েছে, ফুরফুরার আবু বাকার নাকি অনেক বড় আল্লাহর ওলি। ওই মানুষটার উদ্দেশ্য ছিল ফুরফুরার আবু বাকারের কোনো কারামত দেখা, কোনো কারামত তার দ্বারাই ঘটে কিনা এটা দেখতে এসেছিলেন। আল্লাহর ওলি ফুরফুরা শরীফের পীর বললেন, ও বাবা, না না, কোনো অসুবিধা না, আমার সঙ্গে থাকতে, তুমি যতদিন পারো আমার সঙ্গে থাকো, কোনো অসুবিধা নাই। 3 দিন এইভাবে কেটে গেল। 3 দিন কেটে যাওয়ার পরে আল্লাহর ওই বান্দা গজগজ করে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। আল্লাহর ওলি ফুরফুরা শরীফের পীর মানুষটাকে ডেকে বললেন, ও আল্লাহ পাকের বান্দা, এসেছিলে আমার সঙ্গে, বলে তো থেকেছিলে, এখন চলে যাওয়ার সময় আমাকে একটা বলবার কথা তোমার মনে হলো না? আল্লাহর ওলির জবাব ওই সময় মানুষটা বলেছিলেন, ও ফুরফুরার আবু বকর, আমি বাংলাদেশ থেকে শুনেছি ফুরফুরার আবু বকর নাকি অনেক বড় আল্লাহর ওলি। আমি 3 দিন আপনার সঙ্গে থাকলাম, না না, কোনো কারামত তো আমি দেখতে পেলাম না, কোনো অলৌকিক ঘটনা তো আপনার মধ্যে দেখতে পেলাম না। আমি বুঝে গিয়েছি যে আপনি পীর নন, এই জন্য আমি চলে যাচ্ছি। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান ওই সময় বলেছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, তুমি আমার সঙ্গে যে 3 দিন আমার সঙ্গে কাটিয়েছো, এই 3 দিনের মধ্যে এমন কিছু কি দেখেছো যে আমি আবু বাকারের থেকে কোনো সুন্নাত ছেড়ে গিয়েছে? লোকটা বললেন, না না হুজুর, আপনার থেকে কোনো সুন্নাত আমি ছাড়তে দেখিনি। ফুরফুরার আবু বাকার ওই সময় বলেছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, ফুরফুরার আবু বাকারের জীবনের সব থেকে বড় কারামাত হলো ফুরফুরার আবু বাকার কোন সুন্নাতের বাইরে চলে না। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। ফুরফুরার আবু বাকার সুন্নাতের বাইরে চলে না, এটাই হলো ফুরফুরার আবু বাকারের সবথেকে বড় কারামাত। আমরা সেই ফুরফুরা শরীফের অনুসারী, সেই মাসলাকের অনুসারী।
সেই মাসলা জিন্দা রাখবার জন্য, মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই ছোট হুজুরের স্মরণের এই খানকা শরীফ। বুকে হাত দিয়ে যদি আমরা একটু বিচার করি যে কতটা সুন্নাত আমাদের মধ্যে আছে। আপনি মনে রাখবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বললেন, দুনিয়ার মানুষ, আমি আমার রসুলকে তোমাদের জন্য উত্তম আদর্শের নমুনা হিসাবে পাঠালাম। তার মানে হলো আমাদের ঘরের ছেলেরা শাহরুখ খানের মতো চুল কাটে, সালমান খানের মতো স্টাইলে চুল কাটে, তার মতো সাজতে চায়, তার মতো বডি তৈরি করতে চায়। আর আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বললেন, নমুনা নেওয়ার জন্য, আদর্শ নেওয়ার জন্য, নকল করবার জন্য আমি আমার হাবিবকে পাঠিয়েছি। নকল যদি কারো করতে হয় আমার হাবিবের করো, নকল যদি কারো করতে হয়, নমুনা যদি কারো নিতে হয় আমার হাবিবের নমুনা নাও। শতভাগ নমুনা ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক নিয়েছিলেন বলেই তানাকে আল্লাহ মুজাদ্দিদ বলে গ্রহণ করেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যা কিছু শোনালেন এবং বলালেন, বেশি বেশি আমল করবার তৌফিক দেন। আর পীর অলিদের দামান ধরে মরণ পর্যন্ত এই হক সিলসিলার উপরে অটুট থাকবার মতো তৌফিক এনায়েত করেন। বলি আল্লাহুম্মা আমিন। আমি হাবিবুল্লাহ হুজুরকে অনুরোধ করছি, হুজুরকে নিয়ে আসেন। 8টা বেজে গেছে তো? ওরে, হুজুরকে নিয়ে আসেন। আসুন, আমরা হুজুর আসার আগ পর্যন্ত সোনার মদিনাতে একটু সালাম পাঠিয়ে দেব। ইয়া নবী সালাম। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধমা হালিমা, দয়ার নবীর রওজা মদিনা। ইয়া নবী, সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন। ইয়া নবী মোরা যাব সোনার মদিনা, তাই পাঠালাম। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, হক ফুরফুরা শরীফ।